রাশিয়া গেট তদন্তের নির্দেশ দিয়ে জাস্টিস ডিপার্টমেন্টকে রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করছেন অ্যাটর্নি জেনারেল প্যাম বন্ডি। মঙ্গলবার এমএসএনবিসিকে দেওয়া সাক্ষাৎকারে অভিযোগ করেন এফবিআইয়ের সাবেক কর্মকর্তা ক্রিস্টোফার ও'লিয়ারি। আরেকদিকে গ্র্যান্ড জুরির তদন্ত কার্যক্রম নিয়ে প্রকাশ্যে এমন ঘোষণারও কড়া সমালোচনা করেছেন রাজনীতি বিশ্লেষক ভন হিলিয়ার্ড। আরেক বিশ্লেষক ডেভিড রোড বলেছেন, এপস্টিন কেলেঙ্কারি থেকে নজর সরাতেই এমন কৌশলের আশ্রয় নিয়েছে ট্রাম্প প্রশাসন।
2016 সালের প্রেসিডেন্ট নির্বাচনে রাশিয়ার হস্তক্ষেপের তদন্ত ঘিরে সৃষ্টি হয়েছে নতুন বিতর্কের। সম্প্রতি ন্যাশনাল ইন্টেলিজেন্স ডিরেক্টর তুলসী গ্যাবার্ডের ফাঁস করা কিছু গোপন নথিতে অভিযোগ করা হয়েছে, ওবামা প্রশাসনের কয়েকজন কর্মকর্তা রাশিয়ার হস্তক্ষেপের বিষয়ে ইচ্ছাকৃতভাবে মিথ্যা তথ্য প্রচার করেছেন। এই নথির ভিত্তিতেই জাস্টিস ডিপার্টমেন্টকে গ্র্যান্ড জুরি তদন্তের নির্দেশ দেন অ্যাটর্নি জেনারেল প্যাম বন্ডি। তবে বন্ডির এই সিদ্ধান্ত জন্ম দিয়েছে তীব্র রাজনৈতিক বিতর্কের। একদিকে ট্রাম্পের সমর্থকরা এই পদক্ষেপকে স্বাগত জানালেও আরেকদিকে প্রশাসন ডিওজেকে রাজনৈতিক স্বার্থে ব্যবহার করছে বলে ভিন্ন মত দিচ্ছেন সমালোচকরা। এই তদন্ত কেবল বিরোধী দলকে দমন করার একটি কৌশল বলে আখ্যায়িত করেছেন সাবেক সিনিয়র এফবিআই কর্মকর্তা ক্রিস্টোফার ওলিয়ারি। এই তদন্তের প্রক্রিয়া নিয়েও প্রশ্ন তুলেছেন অনেক রাজনীতি বিশ্লেষক। এনবিসি নিউজের সাক্ষাৎকারে ভন হিলিয়ার্ড বলেন, গ্র্যান্ড জুরির কার্যক্রম সাধারণত গোপন রাখা হয় এবং এমন তদন্ত নিয়ে অ্যাটর্নি জেনারেলের এমন প্রকাশ্যে ঘোষণা অস্বাভাবিক। এই তদন্তে প্রশাসনের স্বচ্ছতা নিয়েও সন্দিহান আরেক বিশ্লেষক ডেভিড রোড। তিনি বলছেন, এপস্টিন কেলেঙ্কারি থেকে নজর সরাতেই প্রশাসনের আরেকটি চাল এটি। এর আগে স্পেশাল কাউন্সেল রবার্ট মুয়েলারের তদন্তে নির্বাচনে রাশিয়ার হস্তক্ষেপের বিষয়টি প্রমাণিত হলেও ট্রাম্পের সঙ্গে সরাসরি ষড়যন্ত্রের কোনো প্রমাণ পাওয়া যায়নি। নতুন এই তদন্তের মাধ্যমে 16 সালের সেই বিতর্কিত ঘটনার পেছনের আরও অনেক দিক উন্মোচিত হতে পারে বলে ধারণা করছেন বিশ্লেষকরা। Samiul Bari Shihab, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।